Hello friends, welcome to my channel once again, Bhudeb here. আশা করি আমি আমার চ্যানেলে লেসন প্ল্যানের যে বেসিক্সের উপর আগের দিন যে ভিডিওটা আলোচনা করেছি সেটা সবাই দেখেছো এবং সেটা সবাই দেখে এটা বুঝতে পেরেছো যে লেসন প্ল্যান কি, micro lesson plan কি, ম্যাক্রো lesson plan কি, তাদের মধ্যে ডিফারেন্স কি, এটা বুঝতে পেরেছো। তো আজকে আমরা যেটা স্টার্ট করছি সেটা হচ্ছে শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা। এই দক্ষতাটা আমরা যে কালকে পাঁচখানা পয়েন্ট ছিল তার মধ্যে একটা ছিল এটা পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা, এটা আমরা আলোচনা করব। আজকে আমরা বাংলার উপর আলোচনা করব, ঠিক আছে। আমি আগেই বলেছিলাম এটা হচ্ছে নো রিয়েল ক্লাসরুম, এটা রিয়েল ক্লাসরুম না, এটা একটা মানে জাস্ট নিজেকে যাচাই করার জন্য এই ব্যবস্থাটা, ঠিক আছে। তাহলে আমাদেরকে লেসন প্ল্যানের স্ট্রাকচারটা হবে এরকম এরকম। আমাদেরকে প্রশিক্ষণ কেন্দ্রের নাম, তুমি যে কলেজে পড়ছো বা তুমি যে ইনস্টিটিউশন থেকে তুমি deled কমপ্লিট করছো সেখানের নাম হবে। শ্রেণী, শ্রেণী তুমি যে পড়াটার উপর লেসন প্ল্যান তৈরি করছো সেটা সিলেবাসের কোন ক্লাসে আছে, যেমন তৃতীয় শ্রেণীতে আছে, এটা শিক্ষার্থীর সংখ্যা ম্যাক্সিমাম 10 জন, শিক্ষার্থীর শিক্ষকের নাম। এখানে একটা জিনিস বলার আছে আমার, শিক্ষার্থী শিক্ষকের নাম এখানে যে যার নাম হবে, তুমি যদি মেয়ে হও তো তোমার সেই অনুযায়ী নাম হবে। এবার ব্যাপারটা কি হয়, আমি যদি কারো টুকে করি, অন্য কারো লেসন প্ল্যান ধরো আমি টুকে করি, ধরো আমারটা কোনো একটা মেয়ে টুকছে, তাহলে মেয়ের নাম এখানে তো তার নাম হবে, তাহলে তখন তার শিক্ষার্থী শিক্ষক লেখা হবে। আমি তো ছেলে, তাহলে আমাকে শিক্ষক লিখতে হবে, বাট সে তো মেয়ে, তাহলে তাকে শিক্ষিকা লিখতে হবে। কিন্তু এটা অনেক সময় টুকতে গিয়ে ভুলে যায় যে শিক্ষার্থী শিক্ষকের নাম লিখে দেয়, ওদিকে ওর নাম লিখে দেয়। সিমিলার ফর that, কোনো মেয়েরটা যখন আমি নিজে লিখবো তাহলে সে তো লিখবে, যে মেয়েটা নিজে করেছে সে তো লিখবে শিক্ষার্থী শিক্ষিকার নাম। আমি যখন তারটা টুকছি তখন আমি ভুল করে শিক্ষার্থী শিক্ষিকার নামই লিখে ফেলবো, এখানে আমার নাম লিখবো। সো এটা একটু সাবধান, ঠিক আছে। আচ্ছা, আমার সেখানে যে ক্রমিক নম্বর, রোল নাম্বার থাকছে সেটা সময় 8 মিনিট প্লাস 8 থেকে 10 মিনিট চলবে, এবং তুমি যে ডেটে লেসন প্ল্যানটা তৈরি করছো সেই ডেট হবে এখানে। আচ্ছা, এই দিকের কাজ শেষ। এবার আমরা ওই দিকে চলে যাব, সুন্দর করে মাঝখানে একটা লাইন টানবে এবং আমরা ওই দিকে চলে যাব। বিষয়, বিষয় হচ্ছে বাংলা, বাংলা হচ্ছে ব্র্যাকেটে পাতাবাহার, ঠিক আছে, ব্র্যাকেটে পাতাবাহার, তাহলে ওটা আমরা লিখে দিলাম। একক, একক মানে পড়াটার নাম, একক মানে এখানটা ভালো করে বোঝো, পড়াটার নাম নিজের হাতে নিজের কাজ। এবার উপ একক, উপ একক জিনিসটা কি না, একদিনে তো গোটা চ্যাপ্টারটা আমি পড়িয়ে দিতে পারি না তাদেরকে, তাহলে মিনিমাম তোমাকে দুটো, এটা যেমন পড়াটা ছোট সেজন্য আমি দুটো উপ একক ভাগ করেছি, যেখানে বড় হবে সেখানে 3টে 4টে 5টে। আমি যখন এক্সামের সময় বাংলা থেকে যে লেসন প্ল্যানগুলো করেছিলাম 10টা করে করতে হয়, তো দুটো পড়া থেকেই আমি 5টা 5টা করে দিয়েছিলাম কমপ্লিটলি, ঠিক আছে।
তো এটা হয়ে গেল। এরপর দেখো উপ একক মানে যেখান থেকে যতটা নেব, ধরো এক জায়গা থেকে এতটা নিলাম, আরেকবার খ উপএকক পরের দিন এটা নেব, এটা নেব। এর জন্য পড়াটা আগে ভালো করে বুঝতে হবে। পড়াটা ভালো করে কোন পার্ট থেকে কতটা পার্ট আজকে আলোচনা করব সেটা ঠিক করবে, তারপরের থেকে কতটা পার্ট পরের দিন আলোচনা করব সেটা ঠিক করে প্রত্যেকটা উপ একক তোমাকে লিখতে হবে। উপ একক মানে সাব ইউনিট, যে আজকে আমি এতটুকু পোর্শন পড়াবো, আমার যাবতীয় কোশ্চেন্স আনসার যা হবে এইটু পোর্শনের মধ্যে হবে, এখান থেকে এখানের কোশ্চেন্স আজকে হবে না, ঠিক আছে। তো যেখান থেকে যতটা নেবে, ধরো কারমাটা রেল স্টেশন থেকে শুরু, এই মাঝখানে একটা প্যারা পাবে গেলেন পারিশ্রমিক হিসেবে, ওই পোর্শনটুকুই আমি আজকে ক উপএককে আলোচনা করবো, ওটাই নেব, খটা কালকেও করবো। এরপর ওটা লেখার পর আজকের পার্ট আবার তোমাকে এইটা লিখতে হবে, আজকে তুমি যেটা পড়াচ্ছ, ক পড়াচ্ছ ক লিখতে হবে, খ পড়ালে খ লিখতে হবে। এবং এখানে এইটা আমি এমনি দিয়েছি, এখানে এই যে পার্ট ওয়ানটা লিখেছি না, এটা লিখবে না, এটা আমি জাস্ট এমনি বোঝানোর জন্য লিখেছি যে আজকে পার্ট ওয়ানটা করছি আমি, কালকে পার্ট টু আলোচনা করবো। এবং এই যে ক, এই কটাতে একটা স্টার মার্ক দেবে। কেন স্টার মার্ক দেবে? কারণ ক উপএকটা আজকে আমি পড়াচ্ছি, আজকের পার্ট বলে, ঠিক আছে। তাহলে বেসিক যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটা প্রত্যেকটা লেসন প্ল্যানের ক্ষেত্রেই ফলো হবে, শুধু ক্লাস চেঞ্জ হয়ে যাবে, বিষয় চেঞ্জ হয়ে যাবে, একক চেঞ্জ হয়ে যাবে, কিন্তু এই যে পয়েন্টগুলো চেঞ্জ হবে না। micro lesson plan ম্যাক্রোতে চেঞ্জ হবে, ঠিক আছে। চলো এবার আমরা চলে যাবো আচরণাঙ্গ সমূহ। এর কি আচরণাঙ্গ সমূহ আছে এটা তো তোমরা নেটেও দেখতে পাবে, বই খুললেও দেখতে পাবে যে কি কি আচরণাঙ্গ রয়েছে। শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা, এই স্কিলটাতে আচরণাঙ্গ রয়েছে। দেখো একটা হচ্ছে শিক্ষার্থী দ্বারা পর্যবেক্ষণ করুন, অর্থাৎ শিক্ষার্থী পর্যবেক্ষণ করবে। তারপর হচ্ছে শিক্ষার্থী দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। একবার পর্যবেক্ষণ করে তো সব আনসার দেওয়া যায় না, স্বামী বিবেকানন্দ তো আর আমরা নয়, ঠিক আছে। তাহলে আমাদের কি করতে হবে, আবার টিচার কোনো কোশ্চেন করলেন, তাহলে সেটার আনসার দিতে গেলে পুনরায় আমাকে ওটা পর্যবেক্ষণ করতে হবে। শিক্ষার্থী দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন, কার্যকারণ সম্পর্ক স্থাপন মানে এটাতে আমি যতটা বুঝতে পেরেছি আলটিমেটলি ফাইনাল কোনো একটা মানে ফাইনাল রেজাল্ট যেটা আমি লাইফে কাজে লাগাতে পারবো। ধরো ই সমান MC square, Einstein দুদিন আড়াই দিন ধরে ধরো মিউজিক শুনতে শুনতে ফাইনাল ই সমান MC square, E is equal to MC square, এটা তিনি বের করলেন। এই লেসন প্ল্যানের রেসপেক্টে E equal to MC square, ওটা হবে কার্যকারণ সম্পর্ক স্থাপন। অনেক কিছু অবজারভেশন করলেন, অনেক কিছু পর্যবেক্ষণ করলেন, বাট আলটিমেটলি ফাইনাল যেটা, এটা হচ্ছে কার্যকারণ সম্পর্ক স্থাপন, যে তিনি বুঝতে পারে। আর পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন, পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন মানে একটু ভেবে চিন্তে যে সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে সেগুলো হচ্ছে পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। এগুলো জাস্ট পয়েন্টগুলো, এখানে পয়েন্টগুলো লিখতে হবে। আমি তো পরের সেশনে না পরের পোর্শনে ভিডিওর আলোচনা করছি, ঠিক আছে অবশ্যই। এবার দেখো তাহলে স্ট্রাকচারটা কিন্তু প্রত্যেকটা লেসন প্ল্যানে দেখতে যে এরকম করে লিখবে, দেখতে কত সুন্দর লাগছে। আরেকটা কথা, A4 পেজে জেরক্স যে পেজগুলো হয় A4 পেজেই কিন্তু মাইক্রো লেসন প্ল্যান লিখতে হয়, খুব সুন্দর লাগে দেখতে। আমি পুরো একটা বান্ডিল কিনেছিলাম, কিন্তু আমার সেশন ধরো 21-23, তাহলে আমার তো লিখে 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 শেষ হয়ে গেছে, তাই আমি লুজ পেজে ইউজ করছি। বাট পরীক্ষার হলের সময় চেষ্টা করবে A4 পেজে লেখার চেষ্টা করবে না, ওটাতেই লিখতে হবে। এবং ব্লু আর ব্ল্যাক ছাড়া অন্য কোনো ইউজ করবে না কালার। আমি এখানে যেহেতু ভিডিও আপলোড করছি, আমার এটা কোনো টিচার দেখবেন না অফিসিয়ালি, সেজন্য আমি পিঙ্ক পেন ইউজ করছি, আর ব্ল্যাক পেন এই মুহূর্তে নেইও আমার কাছে, বাট ব্ল্যাক আর ব্লু ছাড়া অন্য কোনো পেন ইউজ করবে না, ঠিক আছে? তাহলে এই ব্যাপারটা ক্লিয়ার হলো। এরপর আমরা পরের সেশনে, আমরা ভিডিওর পরের সেশনে চলে যাচ্ছি। আচ্ছা, আরেকটা আমার এখানে বলার, এই যে এখানে যে লাইনটা দেখতে পাচ্ছ এটাতে ক্রস কাট আছে, মানে এই লাইনটা আমি আজকের পার্ট লেখার পর এই লাইনটা দেখো দিয়েছি, এই লাইনটা ভুল করে আমি দিয়েছিলাম, সেজন্য আমি লাইনটা কেটে দিয়েছি, সুতরাং ওই লাইনটা কেউ দেবে না। ওকে, চলো তাহলে এরপর আমরা লেসন প্ল্যানের মধ্যে ঢুকছি। লেসন প্ল্যানের চারখানা পয়েন্ট হবে: বিষয়, শিক্ষকের আচরণ, শিক্ষার্থীর আচরণ, আচরণাঙ্গ, যেটা কম্পোনেন্ট বলছিলাম। দেখো প্রথমে কিভাবে স্টার্ট করছি, একটা রিয়েল ক্লাসরুমে যা যা হয় এটার আমি শুধু রিটেন রিপ্রেজেন্টেশন, লেসন প্ল্যানটা কি রিটেন রিপ্রেজেন্টেশন, আর কিছু না, একটা রিয়েল ক্লাসরুমে যা যা হয়। দেখো প্রথমে কি হচ্ছে, শিক্ষক মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করে তাদেরকে যথাস্থানে বসতে বলবেন। ভালো করে বোঝো, আমি যেটা লেখা আছে সেটা বলছি, যেখানে যেখানে বোঝানো সেখানে সেখানে বলে দিচ্ছি। শিক্ষক মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করে তাদেরকে যথাস্থানে বসতে বলবেন। একটা রিয়েল ক্লাসরুমে কি হয়, টিচার প্রথমে ঢুকে গুড মর্নিং স্টুডেন্টস, ঠিক আছে, এটাই বলেন, তাহলে স্টুডেন্টরাও তার রিপ্লাই দেয়। শিক্ষার্থীরাও শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে তার নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। শিক্ষার্থীরাও টিচার যখন উইশ করছেন তাদেরকে, তখন শিক্ষার্থীরা ইন রিটার্ন উইশ করবেন এবং শিক্ষকের টিচার বলবেন বসে যাও, সিট ডাউন, তখন তারা নিজের স্থানে বসে পড়বে। পরের পয়েন্ট দেখো, এরপর শিক্ষক মহাশয় পাঠ্য সহায়ক উপকরণটি শিক্ষার্থীদের ভালো করে দেখতে বলবেন। যারা deled করছো বা করেছো আর যারা করোনি তাদেরকে এখানে একটু প্রবলেম হতে পারে, আমি সেটা বলে দিচ্ছি। TLM বলে একটা জিনিস হয়, ঠিক আছে, এখানে লিখছি TLM, TLM, এটা হচ্ছে teaching learning material, teaching learning material. কোথাও কোথাও এটা তুমি LTMও পাবে, এটার মানে আর কিছু না, এটা তখন হয়ে যাবে লার্নিং টিচিং, বাকি ওটা ম্যাটেরিয়াল। এটা যদি বাংলাতে বলি, এটাকে বাংলাতে বলা হয় শিক্ষা সহায়ক উপকরণ, এটা বাংলাতে, ঠিক আছে, শিক্ষা সহায়ক উপকরণ, এটা হচ্ছে বাংলাতে বলা হয়। এটার প্রয়োজনীয়তাটা কি? এটার প্রয়োজনীয়তা হচ্ছে টিচার স্টুডেন্টদের কাছে ব্যাপারটা অ্যাট্রাকটিভ করার জন্য। এই যে আমি আজকে যে ধরো যে লেসনটা ধরো আজকে ধরো এজ এ টিচার আমি আজকে যে লেসনটা পড়াবো এটার রিলেটেড না করেও রিলিভেন্ট, ঠিক আছে, এটা রিলিভেন্ট প্রাসঙ্গিক আমাকে একটা মডেল মানে চার্ট এসব কিছু নিয়ে যেতে হবে। ধরো আজকে আমরা কোনটা পড়ছি, আজকে আমরা ধরো পড়ছি নিজের হাতে নিজের কাজ। এই যে এখানে আজকে আমরা কি পড়ছি, আজকে আমরা পড়ছি নিজের হাতে নিজের, এটা লেসন প্ল্যানের মধ্যে না, আমি কাছাকাছি জিনিস পেলাম সেজন্য বোঝানোর জন্য ফাঁকা জায়গাতে বোঝাচ্ছি, নিজের হাতে নিজের কাজ। তাহলে এটাতে কি হবে, এটাতে একটা ছবি আমি কি নিয়ে যাব, সেই ছবিতে আমার একটা রেল স্টেশন থাকবে, ছবিতে কি কি থাকবে, ট্রেন থাকবে, আচ্ছা বিদ্যাসাগর নামছে, তাহলে আর কুলি, দুজন লোক থাকবে, দুজন লোক থাকবে, আর কি থাকবে, ব্যাগ থাকবে, আর ফাইনালি পালকি, পালকিতে পৌঁছে দিচ্ছেন, পালকি থাকবে। তাহলে এই ছোট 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 জিনিসগুলো, এগুলো একটা ছবি, রং বেরঙের বিভিন্ন ছবি এঁকে এটা স্কেচ করে আমাকে একটা আর্ট পেপারের মধ্যে নিয়ে এটা আমাকে যেতে হবে। তাহলে কি হবে, ওটা যখনই স্টুডেন্ট, এটার উদ্দেশ্য কি, এটার স্টুডেন্ট পড়াটা পড়ানোর আগে এই ছবিটা তাদের সামনে টাঙিয়ে দিতে হবে। তাহলে তাদের মন যেখানেই যথায় থাকুক, তাদের অটোমেটিক মন এইখানে চলে আসবে। আরে স্যার এটা কি এনেছেন, ওই রেলের ছবি দেখা যাচ্ছে, রেল স্টেশনের ছবি দেখা যাচ্ছে, পালকি আছে, দুজন লোক আছে। এবার ওদের মনে কৌতূহলের সৃষ্টি, স্যার ওটা কি, স্যার ওটা কি, স্যার ওটা কি, তাদের মনে কৌতূহলের সৃষ্টি হবে। এটাই হচ্ছে আমার উদ্দেশ্য, যে তারা তাদের চিন্তা ভাবনা দেখো, কল্পনা জগতের তো কোনো শেষ নাই, সেটা মাপারও কোনো জিনিস নাই। আমি কি করে বুঝবো তার মনটা কোথায় আছে, কিন্তু এগুলোর থ্রু যেখানে তাদের মনটা থাক ছড়িয়ে ছিটিয়ে আমি তাদেরকে আস্তে আস্তে এক জায়গায় একাগ্র করতে পারছি। এটাই হচ্ছে এটার উদ্দেশ্য। তাহলে টিএলএম তোকে ফুল ফর্ম প্রশ্ন আসতে পারে, বাংলাতে শিক্ষা সহায়ক উপকরণ বলে, এবং এটার প্রয়োজনটা কোথায় সেটাও আমি বলে দিলাম, ঠিক আছে। তাহলে সেটাই আমি দেখো, এরপর শিক্ষক মহাশয় এখানে পাঠ্য সহায়ক উপকরণ, ওটাই বলছি, শিক্ষা সহায়ক উপকরণটা শিক্ষার্থীদের ভালো করে দেখতে বলবেন, টিচার দেখতে বলবেন। তাহলে স্টুডেন্টরা তো আর টিচারের অবাধ্য নয়, শিক্ষার্থীরা ভালো করে উপকরণটি দেখার চেষ্টা করবে। দেখো প্রথম কম্পোনেন্ট পেয়ে গেলাম, শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ করুন, যেটা দেখছে যেটা অবজার্ভ করছে সেটাই তো পর্যবেক্ষণ, তাই না? তাহলে টিচার দেখতে বললেন, তারা ভালো করে ওই মডিউলটা, ওই চার্টটা দেখছে, ছবির চার্টটা দেখছে, শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ করণ হয়ে গেল। এরপর শিক্ষক মহাশয় জিজ্ঞেস করলেন, আচ্ছা ছবিতে তোমরা কটা ট্রেন দেখতে পাচ্ছ? টিচার কিন্তু আস্তে আস্তে ভেতরে ঢুকছে। আচ্ছা ছবিতে তোমরা কয়টা ট্রেন দেখতে পাচ্ছ? একটা ট্রেন দেখতে পাচ্ছি স্যার। আচ্ছা এই যে প্রশ্নগুলো উত্তরগুলো, এগুলো কিন্তু পড়াটা পড়লে তবেই বুঝতে পারবে, পড়াটা পড়লে বুঝতে পারবে। আমি যে প্রশ্নগুলো করছি এখান থেকে অনেক কিছু প্রশ্ন করা যায়, বেছে বেছে এই প্রশ্নগুলোই কেন করছি? প্রথম কথা আচরণ অঙ্গগুলোকে ফেলতে হবে, সাথে সাথে পড়ার মধ্যে ব্যাপারটা আছে, বাড়তি কোশ্চেন একটাও করা যাবে না। একটা ট্রেন স্যার, এই পয়েন্টটা হয়ে গেল। দেখো শিক্ষার্থী দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ করো। কেন পুনরায় কথাটা বলছি? দেখো প্রথমে টিচার, অ্যাজ এ টিচার, ধরো আমি এখন টিচার, আমি বললাম তোমরা এই ছবিটা ভালো করে দেখো। তাহলে আমি যখন তাদেরকে দেখতে বললাম তারা একবার দেখলো, অবজার্ভ করলো।
এরপর আমি তাদেরকে কোশ্চেন করছি যে ছবিতে তোমরা কটা ট্রেন দেখতে পাচ্ছ। অনেকে হয়তো জাস্ট উপর উপর ছবিটা দেখে গেছে, তখন এত কিছু খেয়াল করেনি। তাহলে তাদের মনে একটা চাহিদা হলো, চাহিদা কি হলো? উত্তর দেওয়ার চাহিদা। আমি একটা প্রশ্ন করলাম, ছবিতে তোমরা কটা ট্রেন দেখতে পাচ্ছ, আমি একটা কোশ্চেন করলাম, তাদের মনে একটা উত্তর দেওয়ার চাহিদা তৈরি হলো। তখন তারা আবার ছবিটা দেখলো, ছবিটা দেখবে তবে তো স্যারের কোশ্চেনের উত্তর দেবে। স্যার একটা ট্রেন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ করণ। চাহিদা হলো, আবার সেটাকে পর্যবেক্ষণ করতে গেল, তারপর টিচারকে কোশ্চেনের আনসার দিল। আশা করি ক্লিয়ার ব্যাপারটা। শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ করণ, টিচার প্রথমে নর্মালি দেখতে বলবেন, সেটাই হচ্ছে পর্যবেক্ষণ করণ। কিন্তু আবার চাহিদা অনুসারে পর্যবেক্ষণ করণ, টিচার কোনো প্রশ্ন করবেন, সে প্রশ্নের উত্তর দিতে গিয়ে তাকে তো ওই ছবিটার সাহায্য নিতেই হবে, সেটাই হচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। আশা করি বোঝাতে পারলাম। নেক্সট, ট্রেন থেকে যিনি নামলেন তিনি কে তা বলতে পারবে তোমরা? তোমরা যদি পড়াটা পড়ে থাকো দেখবে ট্রেন থেকে একজন বাঙালি ডাক্তারবাবু নামছে। হ্যাঁ স্যার, তিনি একজন বাঙালি ডাক্তারবাবু, তাহলে বাঙালি ডাক্তারবাবুর কথা দিয়ে দিলাম। চাহিদা অনুসারে পর্যবেক্ষণ করুন, এটাও হয়ে গেল। ওকে, এরপর কেউ কেউ বলতে পারো যে ছবিতে দেখে স্যার বাঙালি না কি সেটা কি করে বুঝতে হবে, সাথে সাথে তো পড়াটাও চলবে না। আগে দেখো এই যে লেসন প্ল্যানটা একটা ক্লাসরুমের মধ্যে যা যা ঘটে বা যা যা ঘটা উচিত একটা ক্রোনোলজিক্যাল পর্যায়ে সেটারই রিটেন ডকুমেন্টেশন হচ্ছে লেসন প্ল্যান, ঠিক আছে। যেমন তোমরা যখন ব্যাপ্ত লেসন প্ল্যান দেখবে তবে কৃষ্ণ ফলকের ব্যবহার বা ইউজ অফ ব্ল্যাকবোর্ড তোমরা একদম শেষের ধারে মূল্যায়ন স্তরের আগে তোমরা পাবে। বাট আদতে কি তাই হয়? আদতে ব্ল্যাকবোর্ডের ব্যবহার তো প্রথম থেকেই হয়, বাট আমাদের খাতাতে তো প্যারালালি আমরা নিয়ে যেতে পারবো না, সেজন্য আমরা পার্টিকুলার একটা জায়গাতে কৃষ্ণ ফলকের ব্যবহারটা রাখি। আমরা পরে যখন ব্যাপ্ত আলোচনা করবো তখন ভালো করে ক্লিয়ার করে আরো বলে দেবো। তো সেটাই হচ্ছে চাহিদা অনুসারে পর্যবেক্ষণ কর, পড়াটা তো পড়াচ্ছি, এবার আমাকে আচরণাঙ্গটাতে ফেলতে হচ্ছে। এবার বাঙালি নাকি সেটা তো আমি ছবিতে বোঝাতে পারবো না, না, সুতরাং সেটা পড়েই বুঝতে হবে, মানে তাদেরকে বলে দিতে হবে ডাইরেক্ট। আচ্ছা, তো আমি ফাইনালি দেখছি এটা যেটা আছে সেটা পড়ার মধ্যে প্রশ্ন তো, হ্যাঁ পড়ার, তাহলে চাহিদা অনুসারে পর্যবেক্ষণ করণে ফেলে দাও। নেক্সট, আচ্ছা তিনি কুলি কুলি কেন ডাকছিলেন বলো দেখি? তিনি তো ট্রেন থেকে নেমেই কুলি কুলি, এই যে কুলি কুলি ডাকছিলেন, এটা তো পড়িয়েছি তবেই তো প্রশ্নটা করছি আমি। তাহলে কুলি কুলি কেন ডাকছিলেন বলো দেখি? কারণ স্যার তিনি তার হাতের ব্যাগটি নিজে না নিয়ে গিয়ে কুলি দ্বারা বইয়ে নিয়ে যেতে চেয়েছিলেন, কারণ তার লজ্জা লাগে, নিজে বইতে চান না, সেই জন্য তিনি কুলি কুলি ডাকছিলেন। এটা হচ্ছে দেখো পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। এটা একটু চিন্তা করতে হলো যে কুলি কুলি কেন ডাকছিলেন, কত কিছু ভেবে উত্তরটা দিচ্ছে। হাতের নিজের ব্যাগটি তিনি নিজে বইতে চাইছিলেন না, সেই জন্য তিনি কুলি ডাকছিলেন তার ব্যাগটা যাতে বইয়ে নিয়ে স্টেশনের বাইরে গিয়ে পালকিতে তুলে দেয়। এটা হচ্ছে পর্যবেক্ষণ আর চিন্তার প্রতিফলন, ঠিক আছে। এরকম বুঝে বুঝে করতে হবে, একদিনে এটা হবে না জিনিসটা।
নেক্সট, আচ্ছা আমাদের শরীর খারাপ হলে বা হাত পা বা শরীরের কোনো অংশ কেটে গেলে আমরা কার কাছে যাই বলো তো? ডাক্তারের কাছে যাই স্যার। এটা হয়ে গেল দেখো শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন। কেন আমি শুরুতেই আগের দিন বা আজকে বললাম কার্যকারণ সম্পর্ক স্থাপন মানে আইনস্টাইনের E equal to mc square, final result যেটা পেলাম। আচ্ছা এই পড়াটা পরে ফাইনাল রেজাল্ট এটা হলো তো যে আমাদের এটা থেকে কি বুঝলাম, শরীর খারাপ যদি আমরা ডাক্তারের কাছে যাই এটা সারা জীবন সত্য, সারা জীবন কাজে লাগবে এটা। তাহলে শিক্ষার্থী দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন হলো এটা, যে শিক্ষার্থী এটা বুঝতে পারলো যে আমাদের যদি শরীরের হাত পা যদি ছিঁড়ে যায়, কেটে যায়, আমরা ডাক্তারের কাছে যাই। তাহলে দেখো প্রত্যেকটা আচরণাঙ্গ আমি বোঝানোর চেষ্টা করলাম। এটা যে খ পোর্শনটা বাকি থেকে গেল সেটা আমরা কালকে আলোচনা করব। একদিনে তো একটা সেশনের বেশি আলোচনা করা যাবে না, পরের সেশনে আমরা আলোচনা করব। তাহলে আশা করছি আজকে আমি কি কি বললাম, লেসন প্ল্যানের আচরণাঙ্গগুলো সম্পর্কে ডিসকাস করে দিলাম, লেসন প্ল্যানের রিলিভেন্ট যে TLM teaching learning material সেটার প্রয়োজনীয়তা, সেটাকে LTMও বলা হয়, লার্নিং টিচিং ম্যাটেরিয়াল, সেটাও আলোচনা করে দিলাম, এবং নিজের হাতে নিজের কাজ। এখানে আমার আরেকটা কথা বলার আছে, দেখো এই যে নিজের হাতে নিজের কাজ, আমি আরেকবার লিখছি, ঠিক আছে, এই ব্যাপারগুলো ক্লিয়ার করা দরকার। নিজের হাতে নিজের কাজ, নিজের হাতে নিজের কাজ, এটার আলটিমেট শিক্ষাটা কি? এটার আলটিমেট শিক্ষাটা হচ্ছে নিজের কাজ নিজেকেই করতে হয়, ঠিক আছে। এটার আলটিমেট শিক্ষাটা হচ্ছে নিজের কাজ নিজেকেই, নিজের কাজ নিজেকেই করতে হয়, এটা হচ্ছে আলটিমেট শিক্ষা। ক্লিয়ার? ওকে। এরপর আমি এখানে প্রশ্নটা, এখানে আমি ক উপ একক, এটা হচ্ছে গল্পটা পড়ার পর আলটিমেট, এটা হচ্ছে আলটিমেট লার্নিং, গল্পটা শেষ করার পর এটা আমি বুঝতে পারবো বা তারা বুঝতে পারবে। আমি ধরো এটাকে আমি ক খ গ ঘ চারখানা উপ এককে ধরো ভাগ করেছি। ক উপ এককে আমি কখনোই বলতে পারবো না যে নিজের কাজ নিজেকে করতে হয়, সেটা আমরা বুঝতে পারলাম। খয়েও বলবো না, গয়েও বলবো না, একেবারে ঘ উপ এককে বলবো। তার মানে আজকের উপলব্ধিটা, এই আজকে আমি যে পার্টটুকু পড়ালাম তার মধ্যেই আমাকে সীমাবদ্ধ রাখতে হবে যে আজকে আমি কি শিখলাম, কি শিখাতে পারলাম। তুমি গল্পের আলটিমেট রেজাল্ট তুমি ক উপ এককেই শিখিয়ে দিলে, তাহলে তুমি ঘয়ের দিন কি করবে? যতটুকু পড়াবে সেটার মধ্যেই সীমাবদ্ধ রাখতে হবে। আজকে যতটুকু আলোচনা হলো তার মধ্যে আমরা কি শিখলাম, আমরা ডাক্তারের প্রসঙ্গ একটা পেলাম। আমি কই এই লেসন প্ল্যানটাতে আমি তো কখনোই বললাম না যে নিজের কাজ নিজেকে করতে হয়, এটা আমরা বুঝতে পারলাম। এটা আমরা পরের সেশনে বুঝতে পারবো, কারণ আমরা ততদিনে গল্পটা শেষ করে ফেলবো। এটা আমরা আজকে ডাক্তারের কথা পড়লাম, কুলির কথা পড়লাম, এমন না যে শরীর খারাপ হলে ডাক্তারের ব্যাপারটাতেই তোমাকে হবে। আচ্ছা স্টেশনে যারা এইগুলো বয়ে নিয়ে যায়, ঠিক আছে, তাদেরকে কি বলে? তাদেরকে কুলি বলে। তো সেটা একটা অনেক সোজা প্রশ্ন হতো, ডাইরেক্ট আনসার হয়ে যেত। সেটা থেকে তারা কোনো আলটিমেটলি কোনো একটা বিশাল মানে বড় কোনো সত্য সেটার দ্বারা প্রস্ফুটিত হচ্ছিল না, সেজন্য সেই প্রশ্নটা নিয়ে নি, সেটা চিন্তার প্রতিফলনের মধ্যে পড়ে যেত এক কথায় উত্তর। বাট এটা একটু ভাবতে হচ্ছে, সবাই জানেও না, বা এটা একটা ভবিষ্যৎ জীবনে বৃহৎ পরিসরে এটা জানার মতো বিষয়, কাজে লাগার মতো বিষয়। সেই জন্য কার্যকারণ সম্পর্ক স্থাপন, কার্যকারণ সম্পর্ক স্থাপনের যে প্রশ্নটা করবে সেই প্রশ্নটা একটু ভালো করে ভেবে চিন্তে করবে, ঠিক আছে। তাহলে এই ব্যাপারটা হলো। আরেকটা ব্যাপার বলতে ভুলে গেছি, এখন আলোচনা করে দিচ্ছি। দেখো, এই যে নিজের হাতে নিজের কাজ, যদি বইটা দেখো দেখবে এটা কারো লেখা নয়, এটা একটা প্রচলিত গল্প। ঠিক যেমন করে সত্যি সোনা ক্লাস 3 না ফোরে I think সত্যি সোনা যেমন আছে, পার্ট ওয়ানটা লিখবে না বললাম, ঠিক আছে। সত্যি সোনা যেটা আছে প্রচলিত গল্প, সেই জন্য প্রচলিত গল্পে জাস্ট তুমি বিষয়, একক, উপ একক লিখে চলে গেলে। এটাই যদি নরহরি দাস হতো, নরহরি দাস তো উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা, তখন এই এককের পর এখানে তোমাকে একটা লেখকের নাম বলে একটা তোমাকে পয়েন্ট দিতে হতো, লেখকের নাম বা লেখক বা লেখিকার নাম, এখানে একটা পয়েন্ট দিতে হতো তোমাকে, ঠিক আছে, পয়েন্ট দিতে হতো উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এটা যেহেতু প্রচলিত গল্প সেজন্য সেই পয়েন্টটা আমরা অ্যাভয়েড করলাম। যখন আমরা কারো লেখা আলোচনা করব তখন অবশ্যই পয়েন্টটা এখানে মেনশন করব, এবং যদি লেখকের নাম হয় তখন ওটা তোমাকে এইখানে যে বিষয় আছে না, এই বিষয়ে এখানে তোমাকে লেখক পরিচিতি বা কবি পরিচিতি বলে তোমাকে ওটা আলাদা করে একটু দিতে হবে। তার জন্ম, তার মৃত্যু, তার সাহিত্য কীর্তির কিছু অনন্য নিদর্শন, তার লেখা বই, যদি কোনো ভারত সাহিত্য একাডেমি পুরস্কার বা ভারত সরকারের কাছ থেকে বড় কোনো পুরস্কার পেয়ে থাকেন, বেশি না দু চার কথা। আচ্ছা, বিষয়ের কথাটা বলতে ভুলে গেছি। বিষয়ের কথাটা তুমি দুভাবে করতে পারো। এই যে আমি ক উপএককে আমি যে পোর্শনটা লিখেছি, ক উপএককে আমি যে পোর্শনটা লিখেছি, এটা তুমি বিষয়ে তুমি এটাও ডাইরেক্ট দিয়ে দিতে পারো, বা তুমি আরেকটা কাজ করতে পারো। তুমি আরেকটা কাজ কি করতে পারো, তুমি আজকে ক উপএককে আমি একটা থেকে আর কিছু দূর একটা প্যারা বা কিছু একটা আলোচনা করছি, তো তার জিসটা নিয়েও তুমি এখানে কিন্তু ডিটেলসে তুমি লিখতে পারো। আমি যখন স্কুলে কলেজে আমি যখন লেসন প্ল্যান তৈরি করতাম, আমি কিন্তু জিসটাই লিখতাম, একটু বড় হতো, কারণ আমার ক্ষেত্রে তখন সময় থাকতো। পরীক্ষার হলে ওটা লেখার দরকার নেই, কারণ সময় থাকে না, পরীক্ষার হলে জাস্ট এটা লিখে দেবে। কিন্তু এখানে বিষয় যদি তুমি লেখার সময় প্র্যাকটিস করার সময় জিসটা লিখতে স্টার্ট করো না, তাহলে ওই কোশ্চেনগুলো তুমি এখান থেকেই বের করতে পেরে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এই অনেক কিছু বলা হলো আজকে। এরপর হয়তো এটাতেও কমপ্লিট হলো না, আরও আমি যেমন যেমন বলবো, যখন যেমন যেটার প্রয়োজন, যেটা যেটা মনে পড়বে সেগুলো আমি আলোচনা করতে করতে যাব, ঠিক আছে। এই কথাটা লিখবে না, পার্ট 1 এই কথাটা লিখবে না, এটা লেসন প্ল্যানের অংশ না, ঠিক আছে। যাই হোক, আজকে এখানে ভিডিওটা কনক্লুড করছি। আশা করছি ভিডিওগুলো হেল্পফুল হচ্ছে। ভিডিওগুলো শেয়ার করে দেবে, চ্যানেলটা আমার নতুন চ্যানেল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। So thank you, have a good day, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।